নমস্কার বন্ধুরা, সবাইকে আমার কিচেনে স্বাগতম।
আজকে আমাদের রেসিপি গোটা বেগুনের চপ। নর্মালভাবে বেগুনের চপ তো আপনারা কম বেশি সবাই খেয়েছেন, কিন্তু এভাবে গোটা বেগুনের চপ করে একদিন বাড়িতে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয়। সবার প্রথমে বেগুনগুলোকে ভালোভাবে উপরের খোসা ছাড়িয়ে নিতে হবে। উপরে খোসা যদি আমরা না ছাড়াই তাহলে যখন আমরা ব্যাটারে ডিপ করব বেগুনগুলোকে, তখন বেগুনের গা থেকে ব্যাটার সরে আসবে। সবকটা Begun ভালোভাবে ছোলা হয়ে গেলে বেগুনগুলোকে একটি ছুরির সাহায্যে স্ক্রিনে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ওভাবে কেটে নিতে হবে। এবার একটি পাত্রের মধ্যে কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো, বেসন, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা আর গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। এবার দিয়ে দেব কালো জিরে আর কিছুটা হলুদ গুঁড়ো। ব্যাটারটি ভালোভাবে তৈরি হয়ে গেলে একটি কড়াই গরম করে তার মধ্যে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। এবার বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেগুনের গায়ে ভালোভাবে ব্যাটার মাখিয়ে নেওয়ার পর বেগুনগুলোকে গরম তেলে দিয়ে দিতে হবে। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে বেগুনটাকে উল্টে দিতে হবে। এরকম নতুন নতুন টেস্টি টেস্টি খাবারের রেসিপি দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিয়ে একটি ছাঁকনির মাধ্যমে তেল ছেঁকে তুলে নিলেই আমাদের গোটা বেগুনের চপ রেডি।